সৌভাগ্য উদিত হয়, তখন গিয়ে জীবনে সৎসঙ্গ পাওয়া যায়। সৌভাগ্যের বলে সৎসঙ্গ। সৎসঙ্গ কাকে বলা হয়েছে? খুব মন দিয়ে শুনবে। আজকাল তো সৎসঙ্গের নাম দিয়ে অনেক কিছু কথা, অনেক কিছু বিষয়েরই চর্চা হয়, তাই তো? দেখা যাচ্ছে আমরা সৎসঙ্গে গেলাম, আমরা কোথাও পাঠের মধ্যে গেলাম, কোথাও কীর্তনের মধ্যে গেলাম, কিন্তু সেখানেও গিয়ে দেখছি কি শুধু বিষয়ের কথা হচ্ছে। কার ঘরে কি হচ্ছে, কোথাও শাশুড়ি বউ কি করছে, কোন সম্প্রদায় কি করছে, শুধু কীর্তনের মধ্যেও পাঠের মধ্যেও এর নিন্দা ওর চর্চা, এ ছোট ও বড়, শুধু আজকাল এগুলোই তো চলছে। প্রেম সে বলো রাধে রাধে, বলো না। তা সৎসঙ্গ কি? সৎসঙ্গের মধ্যে হরি কথা ছাড়া, গোবিন্দের কথা ছাড়া, শাস্ত্র চর্চা ছাড়া দ্বিতীয় আর কোনো কথা হবে না। একমাত্র ভগবদীয় বার্তা, একমাত্র গোবিন্দের কথা, শাস্ত্রের চর্চাই হলো সৎসঙ্গ। শাস্ত্র চর্চা ছাড়া লোক কথা, গ্রাম্য বার্তা, পরনিন্দা, পরচর্চা, এর ওর কথা, এগুলো শাস্ত্র চর্চা, এগুলো সৎসঙ্গ নয়। এগুলো কি? এগুলো হলো গ্রাম্য বার্তা, এগুলো হলো গ্রাম্য বার্তা। এগুলোকে বলা হয় নাটক মণ্ডলী। কি বলা হয়? জোরে বলো, নাটক মণ্ডলী। প্রেম সে বলো। আজকাল এই সৎসঙ্গ, বিশুদ্ধ সৎসঙ্গ, শুদ্ধ সৎসঙ্গ পাওয়া কিন্তু বহুত কঠিন। আজকাল সব নাটক মণ্ডলী হয়ে গেছে। এখন ভাগবত পাঠও নাটক মণ্ডলী হয়ে গেছে। ভাগবত পাঠের মধ্যে দেখবে আজকাল নাটক মণ্ডলীর মতন এই সাজিয়ে টাজিয়ে চার পাঁচজন ছেলে আসবে, এসে তারপরে সেজে গুজে মেয়েদের মতন কেউ রাধা হবে, কেউ সখী হবে, কেউ কৃষ্ণ হবে, তারপরে নাচানাচি আরম্ভ করবে। স্টেজের মধ্যেই নাচানাচি চলছে ভাগবতের মধ্যে। আরে ভাই, শুকদেব প্রভু পরীক্ষিতকে যখন পাঠ শুনিয়েছিলেন, সেই পাঠের মধ্যে কতজন এসে সেজে সেখানে নাচা আরম্ভ করেছিল? পাঠের মধ্যেই আজকাল আমি দেখছি রুক্মিণী বিবাহ চলছে। রুক্মিণী বিবাহের মধ্যে দেখছি এক ছেলে সে কৃষ্ণ সাজছে, এক ছেলে রুক্মিণী সাজছে, ওখানে পাঠের মধ্যে দেখছি সিঁদুর দান হচ্ছে। এগুলোকে খেলা মনে করে রেখে নিয়েছে। ভাগবত পাঠকে এখন ফিল্ম অ্যাক্টিং বানিয়ে দিয়েছে। এরকম ফিল্মের মধ্যে হয় না, অ্যাক্টিং হয়, এই নাচবে, এই সিঁদুর দান হচ্ছে, এই লাফাচ্ছে, এগুলো কিন্তু সৎসঙ্গ নয়, এগুলো হলো নাটক কোম্পানি। তা সৎসঙ্গের নাম দিয়ে এসব নাটক কোম্পানিও করা উচিত নয়। তার জন্য বলা হয়েছে ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন। বহুত সৌভাগ্যে গিয়ে সৎসঙ্গ হয়, বহুত সৌভাগ্যে গিয়ে হরিকথা প্রাপ্ত হয়, নাহলে হরিকথার মধ্যেও বিষয়ের বার্তা পাবে। প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই দু হাত উপরে করে জয় জয়
শ্রী রাধে।
এগুলো যখন আমরা দেখি, তা দেখে এই হৃদয়ের মধ্যে আমাদেরও খুব ব্যথা হয় যে কি ভাগবত পাঠ শুরু হয়েছিল, কেমন কীর্তন শুরু হয়েছিল, আর সেটা আজকে কোন জায়গায় এসে পৌঁছে গেছে। প্রেম সে বলো। তার জন্য সৎসঙ্গ বহু দুর্লভ। তাত মিলে পূর্ণিমাত মিলে সুত ভ্রাত মিলে যুবতী সুখদায়ী, লোক মিলে বিধিলোক মিলে পরলোক মিলে বৈকুণ্ঠ হুজাই, দুর্লভ और মিলে সব হি সুখ পর দুর্লভ সন্ত সমাগম ভাই। বৈষ্ণব সঙ্গ, সাধুর সঙ্গ, হরি কথা, সৎসঙ্গ, এগুলো বহুত সৌভাগ্যে পাওয়া যায়। তা ভাগবতের সান্নিধ্যে আমরা আছি, গোবিন্দের সান্নিধ্যে আমরা আছি, এর থেকে বড় সৌভাগ্য আর কি হতে পারে? তার মানে নিশ্চয়ই আমরা পরম সৌভাগ্য, অনেক জন্ম ধরে নিশ্চয়ই কিছু না কিছু সুকৃতি করেছি, যার ফলে আমরা ভাগবতের আশ্রয়ে আছি। আমার কাছে এই মলানদিঘির সমস্ত কৃষ্ণ অনুরাগী ভক্তগণ এসেছিলেন এই পাঠের জন্য। প্রথম মনে হয় এই বছরের জানুয়ারি মাসে আমাদের জামুড়িয়াতে পাঠ হয়েছিল, সেখানে এসেছিল বোধহয়, তাই না? কমিটির কোথায় গেল বাবু ওরা? হ্যাঁ, কোথায়? জামুড়িয়া গেছিলে না প্রথমবার? হ্যাঁ, তারা জামুড়িয়া গেছিল, ওইখানে গিয়ে পাঠের জন্য আমাকে যখন নিমন্ত্রণ জানায় শ্রী রাধারানীর কৃপায়, তখন তাদেরকে এই পাঠের ডেট দেওয়া হয়। আর জানুয়ারি থেকে নিয়ে এখন ডিসেম্বর, প্রায় এক বছর হতে চলল। আর দেখতে দেখতে এক বছর কি করে চলে গেল। আর ভগবত কৃপায় আজকে আমরা সবাই এখানে উপস্থিত আছি। ভগবদীয় বার্তা, গোবিন্দের কথা, সাক্ষাৎ ভগবান শ্রীহরির বাঙ্ময়ী প্রতিমূর্তি শ্রীমদ্ ভাগবতকে নিয়ে আমরা এখানে উপস্থিত আছি। এটা গোবিন্দের অহেতুকী কৃপা। আসুন, আজ থেকে 7 দিন পর্যন্ত আমরা এই দিব্য সৎসঙ্গে এই গোবিন্দের দিব্য নীলামৃত রূপী এই অমৃতের ধারার মধ্যে অবগাহন করব। তাই সর্বপ্রথম আমরা এই দিব্য শ্রীমদ্ ভাগবত ভগবানকে বন্দন করি। বলিয়ে ভাগবত ভগবান কি। উপস্থিত সকল ভক্তদের এবং ভক্তিমতী মাতৃগণের শ্রীচরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। ইউটিউবের মাধ্যমে দেশে বিদেশে যে ভক্তরা এই পাঠ শ্রবণ করছেন বা দর্শন করছেন, আপনাদের সবার শ্রীচরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। দেখুন, সৎসঙ্গ কি? আমাদের মধ্যে এই জগতের যাবতীয় বিষয়ের যত মলিনতা, যত ময়লা আমাদের জমে রয়েছে, এই ময়লাকে পরিষ্কার করার সাবান হলো সৎসঙ্গ। প্রেম সে বলো। তার জন্য বলা হয়েছে, নিগমকল্পতরোর গলিতম ফলম শুকমুখাদ অমৃত দ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহো রসিকা ভুবি ভাবুকাহ। ভাগবতের রস নিত্য পান করা উচিত, মুহুরহ। কেন? তদেব রম্যম রুচিরম নবম নবম। তুমি যতবার ভাগবত শ্রবণ করবে ততবার কিছু না কিছু নতুনত্বই পাবে, কিছু না কিছু নতুন জিনিসই পাবে। এটা হলো ভাগবতের বিশেষতা। তার জন্য মুহুরহ, বারবার ভাগবত শ্রবণ করতে হয়, জীবনভর ভাগবত শ্রবণ করতে হয়। অনেকে এটাও ভাবতে পারে যে আমরা তো একবার ভাগবত শুনেছি, তার দ্বিতীয়বার কেন শুনবো, বা দ্বিতীয়বার শুনলে কি হবে? বলে আজকে আপনি খাবার খেয়েছেন, তাহলে কালকে খাবার কেন খাচ্ছেন? বিগত কাল খাবার খেয়েছি, আবার আজকে খাওয়ার কোনো প্রয়োজন আছে? আছে? বলে মহারাজ আছে। কেন? বলে দেহকে জীবিত রাখার জন্য নিত্য ভোজনের প্রয়োজন রয়েছে, নিত্য খাদ্যের প্রয়োজন রয়েছে। তদ্রূপ নিজের অন্তরের শুদ্ধতাকে জীবিত রাখার জন্য, নিজের অন্তরের শুদ্ধতাকে সবসময় পরিচালিত করার জন্য এই নিত্য সৎসঙ্গের দরকার আছে। নিত্য যদি সৎসঙ্গ না হয়, যদি হরিকথা না হয়, রাম নাম কে সাবুন সে জো মন কা মেল ছুড়ায়েগা। দেখো, বাইরের সাবান দিয়ে শরীরের ময়লা পরিষ্কার হয়, তাই তো? এই যে আমরা লাক্স দিয়ে, লাইফ বয় দিয়ে, আরো কত রকমের সাবান আছে লাগাচ্ছি, কিসের জন্য? বলে শরীরের ময়লা পরিষ্কারের জন্য। মনের ময়লা কি করে পরিষ্কার হবে? আমাদের মনের মধ্যে কত ময়লা জমে আছে, আছে কিনা? কত মলিনতা আছে, আছে কিনা? হ্যাঁ, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পুরো দিন আমাদের মনের মধ্যে শুধু মলিনতাই চলছে, তাই তো? শুধু মলিনতা ঢুকছে। তা এই অন্তরের মলিনতা, মনের মলিনতা কি করে দূর হবে? তার কি কোনো উপায় আছে? বলে শুধু একটি উপায় আছে। কি? বলে সেখানেও তো সাবান লাগাতে হবে। তো সাবানটা কি? ওই সাবানই হলো সৎসঙ্গ। ওই সাবান হলো সৎসঙ্গ, হরিকথা। তুমি যতক্ষণ হরিকথা শ্রবণ করবে, যতক্ষণ তুমি গোবিন্দের গুণগান শ্রবণ করবে, পাঠে বসে আছো, যতক্ষণ তুমি ভাগবত শ্রবণ করছো, তোমার মন দেখবে এই বিষয় থেকে, সংসার থেকে, এই হিংসা থেকে, দেশ থেকে, ক্রোধ থেকে, কাম থেকে, লোভ থেকে, ভয় থেকে একদম মুক্ত থাকবে, তাই কি না? তুমি যতক্ষণ পাঠে বসে আছো ততক্ষণ দেখবে তুমি এগুলো থেকে মুক্ত থাকবে। আর যখনই দেখবে তুমি এখান থেকে বেরোলে, যখনই তুমি এখান থেকে বেরোলে, ঘরে গেলে, আবার যখন সংসারের মধ্যে ঢুকলে, বিষয়ের মধ্যে ঢুকলে, আবার দেখবে সেই ঝগড়া, সেই মহারাজ হিংসা, সেই দেখবে আবার রাগারাগি, সেই আবার সেই কাম ক্রোধ লোভ মোহ, এগুলোর মধ্যে আমরা ঢুকে আছি, তাই তো? এখানে বসে থাকার পরে দেখবে তখন কিচ্ছু থাকবে না, কোনো অভিমান থাকবে না, কোনো কাম থাকবে না, ক্রোধ থাকবে না, কোনো লোভ থাকবে না, কারোর প্রতি কোনো হিংসা থাকবে না, মদ না মৎসর, কিচ্ছু থাকবে না। এটাই হলো সৎসঙ্গ।
তার জন্য বড় বড় ঋষিমুনিরা কি করেন? তারা নিত্য সৎসঙ্গ করেন। কি করেন? জোরে বলো। হ্যাঁ, নিত্য সৎসঙ্গ করেন। তা নিত্য সৎসঙ্গ কিভাবে করেন? এই নিত্য সৎসঙ্গ করতে গিয়েই সমস্ত সব শাস্ত্র ইত্যাদির প্রতিপাদন হয়। কেউ প্রশ্ন করছে, কেউ তার উত্তর দিচ্ছে, এগুলো দিয়েই শাস্ত্র আমাদের সামনে উৎপন্ন হয়। এইভাবেই এই দিব্য শ্রীমদ্ ভাগবত এসেছেন। রাজা পরীক্ষিত শ্রী শুকদেব প্রভুর কাছে প্রশ্ন করেছেন, শুকদেব উত্তর দিয়েছেন, আর সেই যে উত্তর দিয়েছেন সেটাই হলো শ্রীমদ্ ভাগবত। এই ভাগবত দ্বাদশ স্কন্ধযুক্ত, 12টি স্কন্ধে রয়েছে। 12টি স্কন্ধের মধ্যে 335টি অধ্যায়, আর 335টি অধ্যায়ের মধ্যে 18,000 শ্লোক। এই ভাগবত শ্রবণ করার আগে 6টি অধ্যায়ের মাহাত্ম্য শ্রবণ করতে হয়। এই মাহাত্ম্য কোথা থেকে নেওয়া হয়েছে? বলে পদ্মপুরাণ থেকে। তা মাহাত্ম্য শ্রবণ করলে কি হয়? বলে মাহাত্ম্য মানে হলো মহিমা। ভাগবতকে জানতে হলে তার মাহাত্ম্য জানতে হবে, মহিমা জানতে হবে। যতক্ষণ পর্যন্ত ভাগবতের মাহাত্ম্য শ্রবণ করবে না ততক্ষণ পর্যন্ত ভাগবতের প্রতি রুচি হবে না, ভাগবতের প্রতি প্রেম হবে না, আকর্ষণ হবে না। এই মাহাত্ম্য মহিমাই হলো ভাগবতের আকর্ষণ। প্রেম সে বলো। তা ভাগবত শ্রবণের আগে এই 6 অধ্যায়ের মাহাত্ম্য শ্রবণ করা উচিত। আসুন আমরা সবাই মাহাত্ম্যের মধ্যে প্রবেশ করব। সবাই সোজা হয়ে বসবেন, দোনো হাত জোড় করে মাহাত্ম্যের মঙ্গলাচরণের প্রথম শ্লোক। ওম নমো ভগবতে বাসুদেবায় সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। প্রথম শ্লোকে এখানে ভগবানের দিব্য মঙ্গলাচরণ করা হয়েছে, বন্দনা করা হয়েছে। সচ্চিত আনন্দ রূপায়, ভগবানের তিনটি স্বরূপকে বন্দন করা হয়েছে। তিনটি স্বরূপ কি কি? বলে সৎ, চিত আর আনন্দ। সৎ শব্দের অর্থ কি? বলে সৎ মানে হলো সত্য। সৎ মানে কি? সত্য। আর সত্য কি? সত্যই হলো একমাত্র ভগবান, সত্যই হলো ভগবান। ধর্ম ন দূসর সত্য সমানা, ধর্ম ন দূসর
সত্য সমানা,
ধর্ম ন দূসর সত্য সমানা,
ধর্ম ন দূসর সত্য সমানা।
আগম নিগম পুরাণ বখানা,
আগম নিগম পুরাণ বখানা,
আগম নিগম পুরাণ বখানা, ধর্ম ন দূসর
সত্য সমানা, ধর্ম ন দূসর সত্য সমানা।
ধর্ম ধর্ম ন দূসর সত্য সমানা, একমাত্র ভগবানকেই সত্য বলা হয়েছে।
জগৎগুরু শঙ্করাচার্য বলছেন, একোহম ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, ব্রহ্ম সত্যম জগন্মিথ্যা জীব ব্রহ্মৈব নাপরঃ। একমাত্র ঈশ্বর হলো সত্য, আর বাকি সমস্ত জীব জগৎ এগুলো হলো মিথ্যা। কিভাবে? দেখুন, আমাদের বৈষ্ণবাচার্য কি বলেছেন? বৈষ্ণবাচার্যগণ জীবকে কিন্তু মিথ্যা বলেননি, তারাও জীবকে সত্য বলেছেন। ব্রহ্ম সত্যম জগৎ সত্যম সত্যম চৈব প্রজাপতি সত্যাৎ ভূতানি সর্বাণি সত্যম ভূতময়ম জগৎ। ভগবান সত্য আর জীব সত্য। এই সংসারের মধ্যে আমরাও কিন্তু সত্য। কেন আমরা যদি সত্য না হতাম তাহলে আমাদের কর্মের ফল আমরা কি করে ভোগ করতাম? আমাদেরকে বলা হচ্ছে তো যে তোমাকে তোমার কর্মের ফল ভোগ করতে হবে, বলা হচ্ছে কিনা? তো কর্মের ফল যদি আমাদেরকে ভোগ করতে হয় তার মানে আমাদের কর্ম সত্য। কর্ম সত্য কিনা? কর্ম সত্য বলে আমরা কর্মের ফল ভোগ করছি। তা যদি কর্ম সত্য হয় তাহলে কর্তা কি মিথ্যা হবে? কর্তাও সত্য, যে কর্ম করছে সেও সত্য। আমি যে কর্ম করছি সে কর্ম যদি সত্য হয় তার মানে আমিও হলাম সত্য। কর্তা যদি মিথ্যা হয় তাহলে কর্ম মিথ্যা হবে। কর্তা যদি সত্য হয় তাহলে কর্ম সত্য হবে। আর কর্ম যদি সত্য হয় তবেই কর্মের ফল পাবে, আর কর্ম যদি সত্য না হয় তাহলে কর্মের ফলও পাবে না। তার অর্থ কি? গোস্বামী তুলসীদাসজি বলছেন, ঈশ্বর হলেন অংশী আর আমরা হলাম তার অংশ। যেরকম তিনি হলেন সিন্ধু আর আমরা হলাম তার বিন্দু। গঙ্গা থেকে যদি এক ঘটি জল আলাদা করে দেওয়া হয় বা এক বোতল জল আলাদা করে দেওয়া হয়, তবুও সেটা গঙ্গা জলই থাকে, থাকে তো? গঙ্গা থেকে এক ঘটি জল আলাদা করে দিলে তখন সেই ঘটির জলটাকে কি বলবে? গঙ্গা জল বলবে না সাধারণ জল বলবে? জোরে বলো, গঙ্গা জলই তো বলবে। তার মানে কি, মূল বস্তু থেকে পৃথক হয়েও সেটা তারই অংশ। সমুদ্র থেকে তুমি এক গ্লাস জল বের করো, সেই এক গ্লাস জল তুমি যখন বের করবে সেই জলটাও নোনাই হবে। কেন? তার মধ্যে সমুদ্রের অংশ রয়েছে, তাই তো? তো ভগবান হলেন সিন্ধু, আমরা হলাম তার বিন্দু, তার থেকে আমরা আলাদা হয়েছি। তো গঙ্গা থেকে এক ফোঁটাও যদি জল বের করা হয় সেটাও গঙ্গা জলই থাকবে। সুতরাং ঈশ্বর থেকে জীব আলাদা হয়েও, পরমাত্মা থেকে জীবাত্মা ভিন্ন হয়েও সে পরমাত্মারই অংশ। সুতরাং জীবও সত্য, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। এক হলো সত্য আর এক হলো পরম সত্য। আমরা হলাম সত্যের অংশ আর তিনি হলেন পরম সত্য। মন দিয়ে শুনবে, এই সংসারের মধ্যে অংশ হলো অস্থায়ী আর অংশী হলো স্থায়ী।
তার জন্য তাকে পরম সত্য বলা হয়েছে, তার জন্যই তাকে মূল সত্য বলা হয়েছে। আমরা আজ আছি, কাল নেই। আজ থেকে হয়তো 100 বছর আগে আমাদের কোনো নাম চিহ্ন ছিল না, তাই তো? আর 100 বছর পরেও থাকবে না। সে কালও ছিল, আজও আছে, আর যুগ যুগ পর্যন্ত যেমন ছিল তেমনই থাকবে। তা সেই সত্যকে কিভাবে বুঝতে হবে? বলে এক ছোট 5 বছরের বাচ্চা আছে, সেই 5 বছরের বাচ্চার সামনে দেওয়ালের মধ্যে একটা আয়না লাগানো আছে। ছোট্ট 5 বছরের বাচ্চা খেলতে খেলতে আয়নার সামনে যায়, বারবার আয়নার মধ্যে যখন নিজেকে দেখে, নিজেকে দেখে হাসে, একবার গালটাকে এমনি করে, একবার মাথার চুলগুলোকে ঠিক করে, একবার আয়নাটাকে ধরে চুমুও খায়, তাই তো? দেখতে দেখতে সেই বাচ্চা যখন 5 বছর থেকে 10 বছর হয়ে গেল, এবার কি হয়েছে, এখন আর আয়নাটাকে দেখলে চুমু খায় না। কেন? এখন আর সেই তার বাল্য স্বভাব নেই, এখন একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে। এখন আয়নার সামনে যায়, গিয়ে দেখে মুখের মধ্যে কিছু লেগে আছে কিনা, বলে না। মাথাটা ঠিক আছে কিনা, বলে হ্যাঁ, মাথাটা আঁচড়িয়ে নেয়। সেই বাচ্চা এখন 20 বছরের হয়েছে, 20 বছরের জোয়ান হয়ে গেছে। এখন কি আয়নার সামনে দাঁড়ায়, একটু শরীরটাকেও দেখে। এতদিন শুধু মুখ দেখেছে, তাই তো? এতদিন শুধু মুখ দেখেছে, আবার শরীরটাকেও দেখে, শরীরটা কেমন হয়েছে, স্বাস্থ্যটা কেমন হয়েছে, তাই তো? হ্যাঁ, নিজের হাতগুলোকেও দেখবে, পাগুলোকেও দেখবে, শরীরকে দেখবে, মাথাটাও দেখবে, মুখও দেখবে, একবার দাঁতগুলোও দেখবে, সবকিছুই দেখে, তাই তো? কেন? সে শরীরের প্রত্যেকটি এক একটি অঙ্গ প্রত্যঙ্গ ইত্যাদির অনুভূতি করতে চায় যে আমি কেমন, তাই তো? নিজেকে জানতে চায়। 20 থেকে আস্তে আস্তে 40 বছর হয়ে গেল। যখন 40 হয়েছে, এখন কি বলে, এতদিন যে শরীরটাকে বারবার দেখতো ওই শরীরটাকে কম, এখন খালি আয়নার মধ্যে এটা দেখে কয়টা চুল পেকেছে, তাই তো? দাড়ি কতটা পাকলো, চুল কতটা পাকলো, কোথায় কোথায় কালার করতে হবে। 40 থেকে 60 হয়ে গেল, আয়না যেখানে ছিল সেখানেই আছে, যেমন ছিল তেমনই আছে। এখন আর বেশিক্ষণ আয়না দেখতে ইচ্ছা করে না। আয়নার সামনে গেল, একটু মাথাটা আঁচড়িয়ে নিল, বাস এতটুকু আয়নার সঙ্গে সম্পর্ক, আর বেশি সম্পর্ক নেই। আস্তে আস্তে 60 থেকে 80 হয়ে গেল। আয়না যেখানে ছিল সেখানেই আছে, যেমন ছিল তেমনই আছে, কিন্তু তাকে দেখার লোকটা এখন আর আয়না দেখতেও ইচ্ছা করে না। কেউ যদি বলে একটু ভালো করে আয়নাটা দেখেছো, তখন উত্তর কি দেয়, কি আর দেখবো, এখন দেখার মতন আর কিছু নেই। 80 থেকে মহারাজ আরো কিছু বছর পেরোলো, দেখা গেল আয়না যেমন ছিল তেমনই আছে, যেখানে ছিল সেখানেই আছে, কিন্তু তাকে দেখার লোক আর এই সংসারে নেই।
প্রেম সে বলো। তদ্রূপ হলো এই জীব আর ঈশ্বর। ভগবান হলেন সেই দর্পণের মতন, তিনি যেমন ছিলেন তেমনই আছেন। ভগবান অপরিবর্তনীয়, তিনি কখনো পরিবর্তন হন না। কিন্তু আমরা হলাম পরিবর্তনীয়। কাল যেমন ছিলাম আজ তেমন নেই, আর আগামী কালও তেমন থাকবো না। সুতরাং ব্রহ্মকে সত্য বলা হয়েছে, ঈশ্বরকে সত্য বলা হয়েছে, আর জগৎকে এই কারণেই মিথ্যা বলা হয়েছে। ঈশ্বর সেই দর্পণের মতন, আয়নার মতন। আমরা জীবাত্মা হলাম পরিবর্তনীয়, সবসময় পরিবর্তন হচ্ছে। তিনি যেমন ছিলেন তেমনই আছেন আর তেমনই থাকবেন, কিন্তু আমরা যেমন ছিলাম তেমন নেই আর তেমন থাকবো। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তার জন্যই তাকে সত্য বলা হয়েছে। তিনি হলেন পরম সত্য। আর ভগবানের দ্বিতীয় স্বরূপ হলো চিৎ। চিৎ শব্দের অর্থ কি? চিৎ মানে হলো প্রকাশ। যার প্রকাশে সমস্ত জগৎ প্রকাশিত হয়ে রয়েছে তিনি হলেন স্বয়ং ভগবান। তাহলে প্রকাশ তো আমরা দেখছি সূর্য থেকে হয়, মনে রাখবেন। সূর্য থেকে প্রকাশ কিসের হয়? বলে জগতে। আর অন্তরে প্রকাশ কিসের দ্বারা হয়? অন্তরে কিন্তু সূর্যের দ্বারা প্রকাশ হয় না। চোখ থাকলেই মানুষ দেখতে পায় না। চোখ থাকার পরে বিবেক থাকা উচিত। চোখের পরে কি থাকা উচিত? বিবেক। সেই বিবেক কি? বিবেক মানে হলো চিত্ত, আর চিত্ত মানে কি? সেই চিত্তই হলো প্রকাশ। কার চোখ আছে কিন্তু যদি মাথা কাজ করছে না, তার বিবেক কাজ করছে না, তাহলে কি হবে? চোখ থেকেও সে দেখতে পায় না, তাই তো? প্রেম সে বলো, চোখ থেকেও সে দেখতে পায় না। আমি একজন পেশেন্টকে দেখলাম, খুব সুন্দর, সুস্থ সবল, একদম চোখগুলো ঠিক, চোখের মধ্যে কোনো চশমা নেই, কিচ্ছু নেই, কিন্তু সে চোখে দেখতে পায় না। আমি জিজ্ঞাসা করলাম এটার কারণ কি? তখন আমাকে ডাক্তার বললেন যে মহারাজ, এর চোখ ঠিক আছে, কিন্তু এর মাইন্ড থেকে চোখটাকে এই সংসারকে দেখার যে ইন্ডিকেশনটা পাঠানো হয় সেই সিস্টেমটা নষ্ট হয়ে গেছে। মনে রাখবে, আমরা চিত্তের দ্বারা, বুদ্ধির দ্বারা, বিবেকের দ্বারা দেখছি, কিন্তু চোখের দ্বারা দেখছি না। চোখ থেকেও যদি আমাদের চিত্ত, আমাদের যদি বিবেক কাজ করছে না, আমাদের যদি মাইন্ডের সার্কুলেশন ঠিক নেই, তাহলে কি চোখ থেকেও আমরা দেখতে পাচ্ছি না। তার মানে কি চোখের সঙ্গে আমাদের মাইন্ডের কানেক্টিভিটি নেই, আমরা জিনিসগুলোকে দেখেও ক্যাচ করতে পারছি না, আমরা বুঝতেই পারছি না আমরা কি দেখছি। খুব মন দিয়ে শুনবে। এই যে আমরা একজন আরেকজনকে দেখছি, তা সে কে? সে মানুষ না হাতি না ঘোড়া না গাধা না ছাগল না বিড়াল না গাছ না লতা না পাতা, এইগুলোকে বিভেদ করার, এগুলোকে বোঝার শক্তি চোখের নয়, এগুলোকে বোঝার শক্তি হলো বিবেকের। বোঝার শক্তি কার? আমরা নিজের বিবেক দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে, চিত্ত দিয়ে এগুলোকে বুঝতে পারছি, চোখ দিয়ে নয়।
চোখ তো হলো শুধু সাধন মাত্র। প্রেম সে বলো, শরীরের সিসিটিভি ক্যামেরা হলো চোখ, কিন্তু আমরা কি দেখছি? বস্তুর নির্ণয় করার সামর্থ্য চোখের মধ্যে নেই, নির্ণয় করার সামর্থ্য হলো চিত্তের মধ্যে। তো চিত্ত কি? That means প্রকাশ। এটাকে বলা হয়েছে প্রকাশ। ঈশ্বরের যদি কৃপা হয় তাহলে মানুষ চোখ না থেকেও দেখতে পারে, তাই তো? আর ঈশ্বরের যদি কৃপা না হয় তাহলে চোখ থেকেও মানুষ দেখতে পায় না। সেই ঈশ্বর যার উপরে কৃপা করেছেন সেই একমাত্র নিজের বিবেক আর চিত্তের সম্পূর্ণ উপযোগ করতে পারে। তার কৃপা ছাড়া এই বুদ্ধি থেকে বিবেক থেকেও জীব কিছু করতে পারে না। তার কৃপা হলে অন্ধ দেখতে পায়, তার কৃপা হলে ল্যাংড়াও দৌড়াতে পারে। মূকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপাতমহं বন্দে পরমানন্দ মাধব। তার কৃপা হলে অন্ধ দেখতে পায়, ল্যাংড়াও দৌড়াতে পারে, বোবাও কথা বলতে পারে। মুখ হই বাচাল পঙ্গু গিরি লঙ্ঘই, কিন্তু তার কৃপা না হলে এই সংসারে মানুষ মুখ থেকেও কথা বলতে পারে না। মুখ আছে কিন্তু কথা বলতে পারছে না, চোখ আছে দেখতে পাচ্ছে না, কান আছে কিন্তু শুনতে পাচ্ছে না। তার কৃপাকে অনুভব করো। আমরা যদি দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, খেতে পাচ্ছি, কথা বলতে পারছি, তার মানে কি মুখ আছে, কান আছে, চোখ আছে বলে নয়, তার কৃপা আছে বলে। তার কৃপা আছে বলে আমরা অনুভব করতে পারছি। তার কৃপা না হলে এগুলো থেকেও আমরা কিছু অনুভব করতে পারবো না। তার জন্যই তিনি হলেন চিৎস্বরূপ, পরম প্রকাশ, is the energy. তিনি হলেন ঊর্জা, এনার্জি। এই বাল্ব আছে, লাইটগুলো আছে, মাইক আছে, সবকিছু আছে, কিন্তু যদি কারেন্টের কানেকশন না থাকে, এনার্জি। এই বাল্ব আছে, লাইটগুলো আছে, মাইক আছে, সবকিছু আছে, কিন্তু যদি কারেন্টের কানেকশন না থাকে কিছু জ্বলবে, কিছু কাজ করবে? তুমি বলো, করবে কি? তাহলে এগুলো কি দিয়ে চলছে? বলে এনার্জি দিয়ে, কানেক্টিভিটি। কিসের? বলে কারেন্ট, বিদ্যুৎ। সেই বিদ্যুৎ, সেই কারেন্ট, সেটা কে? তিনি হলেন স্বয়ং ভগবান। যতক্ষণ পর্যন্ত তার কৃপারূপী কানেক্টিভিটি নেই ততক্ষণ পর্যন্ত এই লাইট, মাইক এগুলো কোনো কাজে লাগে না। প্রেম সে বলো।